এখন আমাদের ছাত্র জীবনে সেই ট্রেনিং পিরিয়ডটাকে যেন কেউ ব্যর্থ করতে না পারে। ট্রেনিং মানুষের জীবনের সফলতা ব্যর্থতা নির্ধারণ করে না। আপনারাই জানবেন আপনাদের জীবনে ব্যবসায়িক গোটা পৃথিবীতে উদাহরণগুলো কি। ট্রেনিং লাইফে খুব ভালো করেছে, প্র্যাকটিক্যাল লাইফে এসে ভালো করতে পারে নাই। উদাহরণ আছে না নাই? আছে। ট্রেনিং লাইফে খুব ভালো করতে পারে নাই, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে তার অধীনে ওই ট্রেনিং লাইফে যারা ভালো করেছে তারা এখন কি করছে? এগুলো তো উদাহরণ আপনারাই তো দেন, এগুলোই তো এনকারেজিং স্পিচ, এগুলোই তো মোটিভেশন। মোটিভেশন তো আপনারা এটাই দেন। জমকে ফেল করছে, শেষ পর্যন্ত স্কুলে পড়াশোনা করেন, এখন সে গোটা বিশ্বের অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় উদ্যোক্তা, অনেক বড় এন্টারপ্রেনারশিপ সে নিয়েছে। এখন তার অধীনে ক্লাসে ফার্স্ট হওয়ার লোকটা চাকরি করতেছে। কেন করতেছে? করতেছে তো এই কারণে যে তার ট্রেনিং পিরিয়ডটাকে সে যতটুকু ধারণ করেছে, তার চেয়ে প্র্যাকটিক্যাল পিরিয়ডটাকে সে তার চেয়ে মজবুতভাবে ধারণ করতে পেরেছে। ইসলামের দৃষ্টিটাও একই রকম। আপনি ট্রেনিংটা কি নিয়েছেন সেটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে ট্রেনিং অনুযায়ী আপনি কতখানি কাজে লাগাতে পারছেন সেটা তার চেয়েও গুরুত্বপূর্ণ। একটু যদি আরো স্পর্শকাতর করে বলি, আরো ইম্পর্টেন্ট করে বলি, এমফাসাইজ দিয়ে বলি, তাহলে বলতে হবে যে ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা ছাত্র শিবিরের প্ল্যাটফর্মে নির্ধারিত হবে না। ছাত্র শিবিরের সফলতা ব্যর্থতা নির্ধারিত হবে প্র্যাকটিক্যাল ফরম্যাটে, বৃহত্তর অঙ্গনে, আমাদের কর্মজীবনে। আপনি হালাল হারামের ওয়াজ করেছেন এতদিন, আপনি এতদিন পর্দার ব্যাপারে আয়াত মুখস্থ করেছেন, এখন সেটা কি করার পালা? এখন সেটা মানার পালা। এতদিন আপনি ছাত্রদেরকে শিখিয়েছেন যে আপনাকে তাহাজ্জুদও পড়তে হবে, আপনাকে আবার দিনের বেলা দুনিয়ার সমস্ত কিছু সামলিয়ে আপনাকে আল্লাহর দিনের পথে সৈনিকও হতে হবে। এই ট্রেনিংয়ের আপনি প্রবক্তা ছিলেন, এখন প্রবক্তা থেকে আপনি কারিগরে রূপান্তরিত হয়েছেন। এখন দেখতে চাই ছাত্র শিবিরে সেই প্রবক্তা কারিগরি হিসাবে কতখানি কারিগর হিসাবে ভূমিকা পালন করতে পারছে। যখনই একটু এদিক ওদিক দেখে, আমাদের নিয়মটাই হচ্ছে এটা, ভালোটাকে সবাই এনজয় করে না, এনজয় করে খারাপটাকে। সেই জন্য বাংলা একটা প্রবাদ আপনারা বলেন যে স্বাস্থ্য বা ব্যাধি দুটাকে এক জায়গায় করে আমরা বলি, ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। মানে ব্যাধিটা যেভাবে ছড়ায় এটাকে সবাই যেভাবে এক্সাম্পল করে, ভালোটাকে ওভাবে এক্সাম্পল করে না। কেউ এসে আমাকে কোনোদিন বলে নাই, মাসুদ ভাই আপনি 7 ঘন্টা কাজ করেন, আমি 8 ঘন্টা করবো, আপনি পারলে আমাকে ঠেকাইয়েন। কিন্তু এই কথা বলার লোক আছে, মাসুদ ভাই ভালো বক্তৃতা করে, ও জানি ভিতরগত অনেক সমস্যা আছে, আপনারা জানেন, ওটা আমি জানি। এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গি কেউ চাইলে লালন করলে করতেও পারে এবং করাটাই স্বাভাবিক। তা আপনি তো এটা ভাবার কোনো কারণ নাই। আমি আমার আন্দোলনে কি শিখেছি, ওমান জাহাদা ফা ইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। দেশে 2024 সালে আমি একটা কথা খুব সিম্পলি বলি আপনাদের, 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে, এটাতে যত আনন্দ তার চেয়ে আপনার আনন্দ কি এটাতে বেশি হওয়ার কথা না যে আপনি আসলে পাপ মুক্ত হয়েছেন কিনা? স্বৈরাচার মুক্ত হওয়াতে আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে? হবে না। জান্নাত জাহান্নামের ফায়সালা হবে আপনি কি মুক্ত হয়েছেন কিনা, পাপ মুক্ত হয়েছেন কিনা, আল্লাহর আদেশ নিষেধগুলো মানার উপযুক্ত আপনি হয়েছেন কিনা। সেই জন্য আপনার তো ঈদ হবে, আপনার তো বিজয় হবে সেদিন। 5ই আগস্ট আপনার বিজয় হয় নাই ভাই।